আসসালামু আলাইকুম। High School Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলনী ১.৩-এর ৫, ৬, ৭, ৮, ৯ পর্যন্ত অঙ্ক করব। তো প্রথমে আমরা ৫ নম্বর অঙ্কটি করব। প্রথম ৫ নম্বর অঙ্কের প্রশ্নটি আমরা দেখি। প্রশ্নটি বলেছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ১০০ এবং ১৮৪কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকবে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিছু জিনিস মনে রাখলে অঙ্কগুলো করতে সহজ হয়, অনেক সময় বুঝতে কষ্ট হয় যে যখনই আমরা এই প্রশ্নে এই যে বৃহত্তম সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা, সবচেয়ে বেশি সংখ্যা, বেশি, এই ধরনের কথাগুলো যখনই পাবো সেই সকল ক্ষেত্রে সাধারণত গসাগু করতে হয়। এছাড়াও এটাকে মনে রাখার আরও একটা টেকনিক আছে, যখনই সংখ্যা দ্বারা বলবে, সংখ্যা দ্বারা বললে আমরা সেটাকে গসাগু বুঝবো। তার মানে বৃহত্তম থাকলে অথবা সংখ্যা দ্বারা থাকলে আমরা সেটা দ্বারা গসাগু বুঝবো। তাহলে ১০০ এবং ১৮৪কে ভাগ করলে কিন্তু ভাগশেষ ৪ থাকবে। তার মানে গসাগু এর ক্ষেত্রে ভাগশেষ ৪ থাকবে মানে কি এই ৪টা আমার বাড়তি আছে, অর্থাৎ এটাকে আমরা বিয়োগ করে নেব। তাহলে আমরা প্রথমে দেখি যে বৃহত্তম সংখ্যাটি হবে, এই যে আমার প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকে, তার মানে ১০০-র ক্ষেত্রেও ভাগশেষ ৪ থাকবে, ১৮৪ এর ক্ষেত্রেও ভাগশেষ ৪ থাকবে। তার মানে বৃহত্তম সংখ্যাটি হবে ১০০ মাইনাস ৪ সমান ৯৬ এবং ১৮৪ বিয়োগ ৪ সমান ১৮০ এর, যেহেতু আমরা হচ্ছে কি বৃহত্তম থাকলে আমরা কি করছি গসাগু, তার মানে এত এর গসাগু এর সমান। তাহলে আমরা গসাগু করে নিই, আমরা ভাগকে যদি গসাগু করি তাহলে ৯৬ আর ১৮০, তো ৯৬ একে ৯৬ বিয়োগ করলে আমার তখন হচ্ছে ৪ ৮। আবার যদি আমি এই ভাজক দিয়ে দিই তাহলে ৮৪ ৮৪ ২ 12, তাহলে এটা দিয়ে ভাগ করলে ৭ ১২ ৮৪ ০। তাহলে আমরা এখানে গসাগু পাচ্ছি হচ্ছে ১২, তার মানে অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা সমান হচ্ছে 12। তাহলে আমরা এখানে 5 নম্বরের উত্তর পেয়ে গেলাম। এরপরে আমরা 6 নম্বর অঙ্কটি করব। 6 নম্বরের ক্ষেত্রে আমরা প্রশ্নটি দেখে নিই, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা। তাহলে আমরা বৃহত্তম এবং সংখ্যা দ্বারা বলেছে, তার মানে এটা দিয়ে এটা আমরা গসাগু করব। 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে, আগেরটার মতোই। আগেরবার প্রত্যেকবার ভাগশেষ 4 থেকে ছিল, এবার প্রত্যেকটা ভাগশেষ আলাদা করে দিয়ে দিছে। তাহলে আমরা লিখি বৃহত্তম সংখ্যাটি হবে এই যে 27-এর, এই যে যথাক্রমে কথাটির অর্থ হলো প্রথমটার ভাগশেষ এই 3, 27-এর ভাগশেষ 3, 40-এর হচ্ছে 4 এবং 65-এর 5। তাহলে 27 বিয়োগ 3 সমান 24, তারপরে 40 বিয়োগ 5 সমান 35 এবং 65 বিয়োগ সরি 40 বিয়োগ 4 36 এবং 65 বিয়োগ 5 সমান 60 এর গসাগু। তার মানে সেটা এটা গসাগুটাই হবে হচ্ছে আমার নির্ণয় বৃহত্তম সংখ্যা। তাহলে এবার গসাগু বিভাগ 27 এবং 40-এর গসাগু যদি নির্ণয় করি, 27 একে 27 বাজবে 13, 13 দিয়ে যদি আমি সরি এখানে একটু ভুল হয়েছে, এটা হচ্ছে 27 দিয়ে 27-এর সাথে হবে হচ্ছে আর 24, সরি 24 অন্য নিচে 24 দিয়ে যাবে হচ্ছে 36, কারণ 24 একে 24, 12, 12 দুগুণে 24, 0। তাহলে এই 12, এই যে সর্বশেষ যে ভাজক আছে এটা দিয়ে আবার আমি কাকে এই যে 60কে 5 12 60, তাহলে আমরা গসাগু পাচ্ছি হচ্ছে 12। নির্ণেয় বৃহত্তম সংখ্যা হবে সমান 12। তাহলে আমরা 6 নম্বরের উত্তর পেয়ে গেলাম। এবারে আমরা 7 নম্বর অঙ্কে চলে যাব। 7 নম্বর অঙ্কের প্রশ্নে বলেছে কোন ক্ষুদ্রতম, এই যে ক্ষুদ্রতম যখনই থাকবে তখনই আমরা লসাগু করব। ক্ষুদ্রতম লেখা থাকলে সেক্ষেত্রে আমরা লসাগু করব। অথবা আরেকটা টেকনিক আছে, সেটা সংখ্যা কে যদি হয়, আমরা এর আগে দেখেছিলাম যে সংখ্যা দ্বারা হলে আমরা গসাগু করেছি বা বৃহত্তম হলে গসাগু করেছি, এক্ষেত্রে ক্ষুদ্রতম বা সংখ্যা কে যদি হয় তাহলে আমরা লসাগু। তাহলে এই ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 ও 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে। এই যে সংখ্যা কে যখন বলা হয় তখন কিন্তু গসাগুয়ের মতন সেম না, কিছুটা ভিন্নতা আছে। যেমন আমি আগটা পড়ি যে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 8, 12, 18 ও 24 এর লসাগু থেকে 5 বেশি। 5 বেশি হবে কারণ এখানে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকে। লসাগুর ক্ষেত্রে এটা আমরা যোগ করব। তাহলে আমরা প্রথমে লসাগু বের করে নিই। 8, 12 অর্থাৎ 24। আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু বের করলে প্রথমে 2 দিয়ে 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 12 দুগুণে 24। ইউক্লিডীয় পদ্ধতিতে কিভাবে বের করতে হয় আমরা আগের ভিডিওতে এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 9 এবং 6। 2 দিয়ে যতক্ষণ 2টা পর্যন্ত যাবে মিনিমাম ততক্ষণ আমরা দেব 2 দিয়ে 2 1 2, 3 9, 3 দুগুণে 6। এবার আমরা 3 দিয়ে দেব 1 1, 3 3 9 1। অতএব লসাগু কত হবে আমার? লসাগু সমান 2 গুণন 2 গুণন 2 গুণন 3, 3 সমান আমরা পাবো কত? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 4 বা 3 8 24, 3 24 72। আচ্ছা, এখন আমার ক্ষুদ্রতম সংখ্যাটি কিন্তু আমরা বলেছিলাম ক্ষুদ্রতম সংখ্যাটি লসাগু অপেক্ষা 5 বেশি, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি সমান 72 যোগ 5 সমান 77। এটাই হবে আমার উত্তর। তাহলে 7 নম্বর অঙ্ক এক। এবারে আপনার 8 নম্বর অঙ্কটি আমরা প্রশ্নটি দেখিনি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, তার মানে আমরা বুঝতেছি যে এটা কি করতে হবে, লসাগু করতে হবে। 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে যথাক্রম 15, 20, 25, 31 এবং 43 ভাগশেষ থাক। তাহলে প্রত্যেকবারই কিন্তু ভাগশেষ থাকতেছে। তো এটা আমরা কিভাবে করব আমরা দেখে নিই।
এই যে 20, এই যে যথাক্রমে বলেছে, বা 20 মাইনাস 15 সমান 5, 25 মাইনাস 20 5, সরি 20 মাইনাস সরি ঠিক আছে 25 মাইনাস 20 সমান 5, এরপরে হচ্ছে 30 মাইনাস 25 সমান 5, 36 মাইনাস 31 সমান 5, 43 মাইনাস সরি 48 মাইনাস 43 সমান 5। প্রত্যেকবার কিন্তু আমরা দেখতেছি ভাগশেষ কত থাকতেছে, 5 থাকতেছে। তাহলে সরি ভাগশেষ এগুলো থাকতেছে, অর্থাৎ প্রত্যেকবারে ব্যবধানগুলো হচ্ছে আমার 5। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা পাবে এই যে 20 25 20 25 36 20 25 30 36 ও 48 এর লসাগু থেকে 5 কম। এই যে আমরা পাইছি ব্যবধান 5, এই জন্য 5 কম। তাহলে আমরা এগুলোর লসাগু বের করে নেব 20 25 30 36 48। তাহলে 2 দিয়ে করলে 10 দেবো 20, 15 দুগুণে 30, 18 দুগুণে 36, 24 48। আবারও 2 দিয়ে দিলে 5 দুগুণে 10, 9 দুগুণে 8, 12 দুগুণে 24। এখানে 2 দিয়ে কিন্তু শুধু একটা যায়, তার মানে এবার আমরা 3 দিই। 5কে যায় না, 25কে যায় না, 3 5 15, 3 তিরিকে 9, 3 4 12। এবারে আমরা 5 দিয়ে দেবো, 5 একে 5, 5 5 25, 5 একে 5, 3 4। এই যে এখানে 5 3 4 এরা কিন্তু সমমৌলিক, এই জন্য এখানেই শেষ, আর দেওয়া যাবে না। অতএব লসাগু কত হবে? 2 2 3 5 5 3 5 4। আচ্ছা, এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে 3600। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি কিন্তু আমরা বলেছে যে হচ্ছে কি লসাগু থেকে 5 কম, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি 3600 বিয়োগ 5 সমান 3595। এটাই হচ্ছে আমার উত্তর। 8 নম্বরের উত্তর আমরা তাহলে পেয়ে গেলাম। এবারে আমরা 9 নম্বর অঙ্ক।
9 নম্বর প্রশ্নটি দেখে নিই। একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার এবং 960 সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড়, এই যে সবচেয়ে বড়, সবচেয়ে বড়, আমরা প্রথমে বলেছিলাম যে বৃহত্তম, সবচেয়ে বড়, সবচেয়ে বেশি এরকম থাকলে আমরা সাধারণত গসাগু করি। তাহলে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? তাহলে আমরা এখানে গসাগু নির্ণয় করব। তাহলে 9 নম্বর, তাহলে দেওয়া আছে লোহার পাতের দৈর্ঘ্য সমান 672 সেন্টিমিটার এবং তামার পাতের দৈর্ঘ্য সমান 960 সেন্টিমিটার। তাহলে এদের গসাগু নির্ণয়, তাই না? 672 960, 672 একটি 672 8, 7 8 8 16, 228, আবার 672 যদি দেই তাহলে 2 দিয়ে দিতে পারবো, 8 দুগুণে 16, 8 দুগুণে 16 1 17, 1 2 দুগুণে 4 আর 1 5, আসলে 6 8 9 96 দিয়ে 228 ওকে যদি দেই তাহলে কত হচ্ছে 3 6 18, 3 9 7 4 1 28, তার মানে যে 96টা হচ্ছে আমি নিম্ন গসাগু। তাহলে অতএব আরেকটি প্রশ্ন কি বলছে কি সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, অতএব তো সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য সমান 96 সেন্টিমিটার। এক্ষেত্রে প্রশ্ন আরও কিছু চাইছে যে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা কত। তাহলে আমাদের পাতের কিন্তু সম্পূর্ণ দৈর্ঘ্য দিয়ে দিছে, তাহলে আমরা দৈর্ঘ্য থেকে বড় টুকরার দৈর্ঘ্য ভাগ করলে কিন্তু আমরা পাতের সংখ্যা পাই যাব। তাহলে লোহা পাতের লোহা টুকরা সমান এই যে লোহার পাতের দৈর্ঘ্য কিন্তু আমাকে দিয়ে দিছে 672, তাহলে 600 ভাগ 96 সমান আমরা পাচ্ছি হচ্ছে 7টি। এবং আর হচ্ছে তামা পাতের টুকরা সমান তামার পাতের দৈর্ঘ্য আমাদের কত দিয়ে দিছে 960, 8টি, 960 ভাগ 96 সমান 10টি। তাহলে আমরা লোহার পাতের টুকরা 7টি, তামার পাতের টুকরা 10টি পাচ্ছি এবং সবচেয়ে বড় টুকরা দৈর্ঘ্য হচ্ছে 96 সেন্টিমিটার। ধন্যবাদ সবাইকে।